নমস্কার, সুপ্রভাত। যারা এই মুহূর্তে দেখছেন কিংবা পরবর্তী সময় দেখবেন, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। দেখতে দেখতে 2024-এর অন্তিম লগ্নে আমরা দাঁড়িয়েছি। এই অন্তিম লগ্নে নন্দীগ্রামে যে সাফল্যের মোড়ক বা সাফল্যের যে সিংহাসন, সেই সিংহাসনের নতুন কোহিনূর সংযুক্ত হলো। বিস্তারিত একটু জেনে নেওয়ার চেষ্টা করব, চলুন। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের যে শিশু কিশোর উৎসব 2024 এবং 25 আয়োজিত হয়েছিল চন্দননগরে রবীন্দ্র ভবনে, সেইখানে নন্দীগ্রাম থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে জয় জয়কার বা সাফল্য অর্জন করেছে। এই বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। এই যে সাফল্য পেয়েছেন আপনারা, কেমন লাগছে আপনাদের?
সাফল্য পেতে সকলেরই ভালো লাগে, আমাদেরও খুবই ভালো লেগেছে। আমরা নিজেদেরকে খুবই ধন্য মনে করেছি। রাজ্য সরকারের একটা পুরস্কার আমরা পেয়েছি, রাজ্য স্তরের একটা প্রোগ্রাম আমরা করতে পেরেছি, একটা স্টেজ পেয়েছি, খুবই ভালো লেগেছে আমাদের।
এই যে প্রথমে আপনারা অংশগ্রহণ করছিলেন বা এই যে প্র্যাকটিস, কতদিন ধরে এই প্রশিক্ষণ চলছিল, কোথায় প্রশিক্ষণ নিয়েছেন এই বিষয়ে?
প্রশিক্ষণ নিয়েছি বিহানেরই শিক্ষিকা স্বাগতা প্রামাণিক রায়ের কাছ থেকে। উনি ভীষণই সুন্দরভাবে আমাদেরকে শিখিয়েছেন কিভাবে শুরু করতে হবে, কিভাবে কোথায় অভিব্যক্তি দিতে হবে, কিভাবে বলতে হবে, কোথায় কমা পূর্ণচ্ছেদ নিজের হাতে ধরে ধরে আমাদেরকে শিখিয়েছেন।
আপনার নাম?
আমার নাম ধূপছায়া রায়।
ধন্যবাদ। কোন ক্লাসে পড়ো, কোন school?
Class 10, school Mohammadpur Shibnarayan Shikshayatan.
সাফল্য হলো, এই সাফল্যের পিছনে আলোর পিছনে যেমন অনেক অন্ধকার কাহিনী থাকে, এই সাফল্যের পিছনে যে আবার আপনাদের স্ট্রাগল, যে সংগ্রামের, সেই বিষয়টা একটু যদি বলো।
আসলে আমি বিগত হচ্ছে 8 বছর ধরে এখানে হচ্ছে বিহানের গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে রয়েছি। আর আমাদের যে শিক্ষিকা শ্রীমতী স্বাগতা প্রামাণিক রয় খুব সুন্দরভাবেই আমাদেরকে আবৃত্তি শিখিয়েছেন। আমি এই বিহান গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে খুবই গর্বিত বোধ করেছি এবং এই পঞ্চদশ রাজ্য স্তরের প্রোগ্রামের সঙ্গে সাফল্য পেয়ে আমি খুবই গর্বিত।
নাম আপনার?
আমার নাম দেবাঙ্গী পণ্ডা।
বাড়ি?
আমার বাড়ি হচ্ছে নন্দনায়কবাড়, নন্দীগ্রাম।
কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে?
আমি ক্লাস 6-এ পড়ি এবং চণ্ডীপুর বিবেকানন্দ মেমোরিয়াল একাডেমিতে পড়ি।
ঠিক আছে। নাম কি তোমার?
তরুরোহা রায়।
কেমন লাগছে?
খুবই ভালো।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
কোন school?
Nandigram BM girls primary.
ধন্যবাদ।
আগামী দিনের লক্ষ্য কি থাকবে? একটা তো সাফল্য এসেছে, আগামী দিনের লক্ষ্য কি? আর একটু উপরে যাওয়া নাকি?
আরও এগিয়ে যাব। এইভাবে আমরা রাজ্য স্তরের পঞ্চদশ শিশু কিশোর উৎসবে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই গর্বিত আমার শিক্ষিকা শ্রীমতী স্বাগতা প্রামাণিক রয়ের কাছে, এবং আমি চাইবো আরও এই বিষয়ের সঙ্গে, এই আবৃত্তির সঙ্গে আরও এগিয়ে যেতে, আরও অনেক প্রোগ্রাম করতে, আরও অনেক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হতে।
আগামী শুভেচ্ছা থাকলো। নাম কি আপনার?
আমার নাম অয়না দাস।
কোন ক্লাসে পড়ো, কোন স্কুল?
আমি এইটে পড়ি, আর আমার স্কুলের নাম আশরতলা বিনোদ বিদ্যাপীঠ।
ধন্যবাদ। এবারে মূল কাণ্ডারি অর্থাৎ ম্যামের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আবার আপনাদের এই সংস্থার নাম শুনছিলাম ছাত্রছাত্রীদের কাছ থেকে, এই সংস্থার উৎস কিভাবে হলো বা কতদিন ধরে পথ চলছেন, সাফল্যের মোড়কে কী কী পালক এসেছে যদি একটু বলেন।
এই সংস্থা 2010 সালে প্রথম প্রতিষ্ঠা হয় তিনজনের হাত ধরে, মাননীয় সমিত কুমার গোল, স্বর্গীয় রাজকুমার আচার্য আর আমি স্বাগতা প্রামাণিক রায়। ওরা আজকে রাজকুমার নেই, আমি এই পুরস্কারটা রাজকুমারের উদ্দেশ্যেই উৎসর্গীকৃত করতে চাই। বাকি যারা আছি, আমি ও সমিত গোল, আমরা পথ হাঁটছি। আমি চেষ্টা করছি বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার। আমি আশা করব ওরা একদিন না একদিন নিজেরা নিজেদের সাফল্য ঠিকই এনে দেবে।
এই যে ছোট ছোট কুড়িদের নিয়ে বিভিন্ন জায়গায় প্রস্ফুটিত করছেন এবং নন্দীগ্রামের সৌরভ সারা বাংলায় যেমন আগেও ছড়িয়ে পড়েছে, তার ধারাবাহিকতা আপনি বজায় রাখছেন, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে নন্দীগ্রাম হচ্ছে ভৌগোলিক দিক থেকে অনেকটা পিছিয়ে, কিন্তু এর যে অবস্থান, আমরা সহজে অনেক সব কিছু পাই না, ভীষণ দূরবর্তী আমাদের, মানে কঠিন সাধ্য হয়ে যায় আমাদের কিছু পেতে হলে। সেই জায়গায় আমি মাননীয় ব্রততী বন্দ্যোপাধ্যায়ের ছাত্রী, কলকাতা থেকে নিজে প্রশিক্ষণ নিয়ে এসে এদেরকে যে টুকরো টুকরো কিছু দিতে পারছি এবং এরা যে ধরে রাখতে পারছে, সেটাই আমি চাই। এবং নন্দীগ্রাম এইভাবে এগিয়ে যাক। নন্দীগ্রামের মানুষ হিসেবে আমি গর্ববোধ করি। আমি নন্দীগ্রামকে আরও আরও কিছু দিতে চাই।
নন্দীগ্রামে রত্নের অভাব নেই, আর আপনার মতো জহুরির হাতে সুন্দরভাবে সেই রত্ন যত্ন হচ্ছে, তাই তো?
না, শুধু আমি নয়, অনেকেই আছে, তবে আমি চেষ্টা করছি।
আপনার নাম
আমার নাম স্বাগতা প্রামাণিক রায়।
আর আপনাদের সংস্থার নাম আর আপনাদের আগামী দিনের লক্ষ্য?
বিহান। আমাদের আগামী দিনের লক্ষ্য বিহানকে একটা আরও প্রসারিতভাবে বাচিক শিল্পের পরিমণ্ডল গড়ে তোলার আমরা চেষ্টা করছি, যাতে আরও প্রসার পায় বিহান।
আপনার সংস্থার আরও শ্রীবৃদ্ধি হোক এই কামনা থাকলো। ধন্যবাদ, অভিনন্দন।
ধন্যবাদ।
যেমনটা শুনলেন, শুধু নন্দীগ্রাম নয়, নন্দীগ্রাম ভৌগোলিক দিক থেকে হয়তো পিছিয়ে, কিন্তু নন্দীগ্রামে যে রত্নের অভাব নেই এই ম্যামের কথা থেকে বুঝতে পারলাম। ধন্যবাদ, অভিনন্দন। নতুন বছরের শুভেচ্ছা থাকলো সবাইকে। দেখতে থাকুন।